এই কি ব্যাপার, তুমি শুয়ে শুয়ে কী ভাবছো? মনে হচ্ছে সেই অচিন দেশে কোথাও চলে গেছো, এরকম একটা ব্যাপার। এত মগ্ন হয়ে কী ভাবছো তুমি? কি গো, কি ভাবছো কি?
কি তোমার মনে হয় আমি কিছু ভাবছি? মানে শুয়ে শুয়ে কখনো ভাবে ফোন হাতে নিয়ে? বোকার মতো কথা বলো কেন?
তা ফোন
যেটা বলতে চাইছো সেটা বলো।
কি ফোন ঘাঁটছো কেন তুমি শুয়ে শুয়ে?
বলবো তো অবশ্যই, কেন ফোন ঘাটছি সেটা তো অবশ্যই বলবো, আগে দেখতে তো ভালো করে।
তা তুমি আমার ফোন ঘাঁটছো কেন? হ্যাঁ,
তোমার ফোন ঘাটছে তো তোমার চাপ থাকবে, তার জন্য তোমার ফোন ঘাটছে। আমার ফোন দিলে তো আমার ফোনের চাপ, আমার চাপ, আর তোমার ফোন ঘাটলে তোমার চাপ। এই জন্য আমি ফোন ঘেটে ঘেটে কুর্তি পছন্দ করছি।
ও হুম
কালকে তোমার শালি মানে আমার বোন আসবে, ওকে একটা কুর্তি গিফট করব, তাই এটা পছন্দ করছি।
হুম হুম হুম
আর কালকে কি রান্না হবে সেটার মেনু আমার দেখা হয়ে গেছে, তোমাকে সেটা আনতে হবে।
হুম
কালকে চিলি চিকেন করব, তুমি বাজারে যাবে, চিলি চিকেনটা কেমন করে রান্না হবে সেটা আমি দেখে নিয়েছি।
হুম হুম হুম
আর ওর জন্য একটা সুন্দর একটা মিষ্টি কালারের একটা কুর্তি পছন্দ করে রেখেছি। এর দাম হচ্ছে মাত্র 799 টাকা।
হুম
হ্যাঁ, 799, এই ব্ল্যাক কালার কুর্তিটা।
হুম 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 হুম।
ঠিক আছে, অতএব শুনতে পেরেছো? তুমি জানতে চেয়েছো তাই তোমাকে এখন বললাম, নাহলে আমি তোমাকে পরে একটা কথা বলবে দূরের কথা।
শোনো, একটা কথা বলি। তোমার বোন হুম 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 হুম
কথা হচ্ছে যেটা শোনো, এটা বুক করব, এখন বুক করবো, লাভ দিয়ে দেবো, দুদিন পরে আসবে, সেটা বোনকে বলে দেবো, দুদিন পরে দেবো। না, আমার কাছে একটা নতুন আছে, ওকে এরকম সেম সেম পছন্দ করেছে আমারটার মতো, আমারটা দিয়ে দেবো, এটা আমি দুদিন পরে নেবো।
হুম
ও কালকে আসবে, আমার কাছে চিলি চিকেন খেতে চেয়েছে, চিলি চিকেন করবো আর ঝুরি আলু ভাজা করবো।
হুম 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 হুম
আলু অফুরন্ত ঘরে আছে, লাগবে না।
হুম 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 হুম।
চিলি চিকেনের যা লাগবে এ টু জেড সব নিয়ে আসবে, কি ঘরে আছে না আছে সেটা তুমি দেখবে না, নিয়ে আসবে। ঠিক আছে? আমার বোন কিন্তু 12টার সময় আসবে।
শোনো, আমার কথা শোনো,
সকালবেলা ঘুম থেকে উঠে টাটকা টাটকা বাজার নিয়ে আসবে, বাসি বাজার কিন্তু তুমি আনবে না বলে দিলাম।
আমার কথা শোনো। তোমার বোন আসুক আর কে আসুক, আমার বাড়িতে যাতে কেউ না আসে, আমি কোনো বাজার ফাজার করতে পারবো না। বলে পরিষ্কার কথা শুনে রাখো। তোমার বোনের জন্য আমার তো খাতির উতলে পড়েনি তোমার মতো যে তোমার বাড়ির লোক আসলে আমাকে বাজার করতে হবে, বুঝলে?
তা আমার বাড়ির লোক আসলে তুমি বাজার করবে না, কি বাজার করবে?
না, আমার তোমার বাড়ির লোক কী করতে আসবে আমার এখানে?
আমার বাড়ির লোক আসবে, তার জন্য তুমি যদি বাজার ঘাট বন্ধ করো, তা তোমার বাড়ির লোক যখন আসবে আমি রান্না বান্না বন্ধ করে দেবো কেন?
হুম। কেন? কেন?
কেন? আমি কি দাসীবাদী নাকি?
তোমার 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 আরে বাবা, তোমার
আমি কি দাসীবাদী? তোমার বাড়ির লোক আসবে আমি রান্না বান্না করবো, আর আমার বাড়ির লোক আসবে তুমি বাজার ঘাট করবো না?
তা তা তোমার তোমার বাড়ির লোক কী তোমার বোন কী করতে আসবে এখানে?
ভালোই তো কথা পেয়েছো।
কোন পীড়িত করতে আসবে এখানে?
তোমার বাড়ির লোক কোন প্রীত করতে আসবে? তোমার বাড়ির
আরে বাবা, আমার বাড়ির লোককে নিয়ে তো তোমাকে সারা জীবন থাকতে হবে, তো সারা লাইফ আমাকে থাকতে হবে। হ্যাঁ,
কত সুন্দর কথা, আমার বাড়ির লোক না কেন গো? আমি সমাজসেবক কেন গো?
তা তোমার বোনকে নিয়ে তুমি সংসার করবে না আমার বাড়ির লোক নিয়ে সংসার করবে, কোনটা?
আমার জীবন আমি যা খুশি তাই করতে পারি। আমি যখন খুশি হয়েছি একদম ফোন ছুঁড়ে ভেঙে ফেলবো, ফোন একদম বেশি বসে করবো না।
ফালতু শোনো, বাজে কথা কম বলবো, পরিষ্কার কথা বলে দিলাম। বোন আসবে বাজার করবে, একদম কাঁচকলা দিয়ে এখানে তাড়িয়ে দেবো, একদম পুরো কাঁচকলা দিয়ে।
তা করবো না কিসের জন্য? কাজ করে দিতে দেবা।
হ্যাঁ, বাজার করবে এখানে, বোন আসলে বাজার করবে, চিলি চিকেন করবে, খুব যেন উতলে পড়েছে বোনের প্রতি দরদ না?
আর তোমার বাড়ির লোক যখন আসবে শুকনো লঙ্কা পোড়া দিয়ে ভাত দেবো, যখন শুকনো লঙ্কা গন্ধ বেরোয়।
আরে বাবা, আমার বাড়ির লোক কোথায় আসবে? আমার বাড়ির লোক তো আমার বাড়িতেই থাকবে, তাদের নিয়ে তো তোমাকে থাকতে হবে।
তাই তোমার বাড়ির লোক তোমার বাড়িতেই থাকবে।
হ্যাঁ, তাহলে কি?
তাই বিদেশ থেকে যখন তোমার বাড়ির লোক আসবে, তোমার বাড়ির লোক যখন,
আমার বাড়ির লোককে বিদেশ থেকে কেউ আসবে না কোনোদিন।
তোমার বাড়ির লোককে আমি সবসময় যেন শুকনো লঙ্কা পোড়া আর পান্তা ভাতই খাওয়াবো, আমি বেশি রান্না করবো না।
হ্যাঁ, বোন আসবে, চিলি চিকেন করবে, কুর্তি দেবে, খেয়ে দিয়ে কাজ নেই। রাখো এসব লোকজন।
তোমার কি যায় আসে? তোমার তো বেশি একদম কথা কম বলবা।
না, ওসব একদম পাত্তা দেবে না, আমি একদম পাত্তা দেই না সব।
শোনো শোনো, সাফ সাফ যেটা বলছি সেটা করবা, যদি না করো না কালকে পিকনিকে যেটা করছে সেটা সুদে শুনতে এখনো তোলা হয়নি।
কোনো সাপ সাপের ভেতর আমি নেই কোনো। হ্যাঁ,
জীবন যদি বাঁচাতে চাও, পিঠ যদি বাঁচাতে চাও, যা বলছি মুখটা বন্ধ করবে, একদম চোপা চালাবে না।
এ কি বললে? জীবন বাঁচাতে মানে জীবন হুম,
জীবন যদি বাঁচাতে চাও তাহলে কালকে যা যা বলছি তাই তা করবা, কোনো সিন ক্রিয়েট করবে না।
কোনো তাইতে নাকি? জীবন বাঁচানো মানে কি জীবন বাঁচানো?
কালকে পিকনিকে কি করেছিলে তুমি?
কিসে কি করেছিলাম? কি করেছিলাম পিকনিকে?
পিকনিকে কি করেছিলাম?
ফালতু কথা কম, বরঞ্চ তুমি বেশি বেশি করেছো।
ওই পুকুর পাড়ার মহিলাগুলোর সঙ্গে দাঁড়িয়ে গল্প করছিল কেন? পুকুর পাড়ার সিন আমি তুলে রেখেছি, পুকুর পাড়ার সিনটা আমি তুলে রেখেছি।
হ্যাঁ, তো কি সিন তুলে রেখেছো? আর তোমার যে সিন তুলেছি সবাই সবাই জানে তোমার কি সিন তুলেছি আমি, সবাই জানে।
পুকুর পাড়ে, পুকুর পাড়ে। আরে আমারটা তো সবাই জানে, তোমারটা তো কেউ জানে না।
হুম,
আমি তো তোমারটা সবাই জানাতেছি, আমারটা তো অল ইন্ডিয়া সবাই জানে, কেউ কেউ জানে না, তোমারটা জানতে আছে।
হ্যাঁ, বোন আসবে পীড়িত করতে, বোনের এখানে পীড়িত করা বন্ধ করে দাও, বোনকে আসতে বন্ধ করে দাও।
আমার বোন আসলে আমার সঙ্গে পিরিত খাবো না, আমার বোন আসলে পিরিতটা তোমার সঙ্গে খাবো, ঠিক আছে?
না, আমি পীড়িত করতে চাই না।
একদম জানা এক টাক ফাটাই দেবো ফোনের মধ্যে থেকে, বেশি একবার কথা বলবে।
হুম হুম, বললাম তো পীড়িত করতে চাই না, একদম ফালতু। এখানে বোন আসবে চিলি চিকেন কুর্তি।
পিরিত সারা বছর চাটলা, আর এখন তো পিরিত না, এখন আমার পিরিত হয়ে গেছে না।
হ্যাঁ, আবার কিসের চাতলাম মানে আবার কিসের চাতলাম?
সারা বছর চাটলা তখন আর পিরিত লাগে না, আমার পিরিত না, বেশি একদম কথা বলবো না।
হ্যাঁ, ফালতু কথা কম বলবে বলে দিলাম একদম পুরো।
হ্যাঁ, কালকে পিকনিকে গিয়ে যা করেছো তুমি, হ্যাঁ ওই তো দেখলাম তো,
হুম, ফালতু একদম বক বক কম করবে পরিষ্কার পরিষ্কার। এই শোনো, একদম তোমার বাড়ির থেকে যাতে আমার বাড়িতে কেউ না আসে, তোমার বোনকে এক্ষুনি ফোনে বলে দাও যাতে আমার এখানে যেন না আসে, পরিষ্কার কথা বলে দাও। আর যদি আসে আমি কিন্তু ঢুকতে দেবো না, পরিষ্কার কথা বলে দিলাম।
আমি তোমারই বের করে দেবো, তুমি ঢুকতে দেবো না বলো না, আমি তোমারই বের করে দেবো, আমি তোমারই বের করে দেবো, যেটা বললাম সেটা যাবো।
বললাম তো, অত পীড়িতের আমার দরকার নেই এখানে। ও কত সুন্দর চিলি চিকেন, আবার আলু ভাজা, ও যেন উতলে পড়েছি যেন।
আমি রান্না করবো, আমি খাবো, তোমার জ্বালা যন্ত্রণা কোথায়?
হুম,
তুমি কি রান্না করবো নাকি? তুমি রান্না করো কোনোদিনও? তুমি রান্না করতে জানো?
তাহলে আমার জিনিস, আমার জিনিস আমার মনের দরকার নেই তো, আমার মনের দরকার নেই তো।
তোমার মন আছে, তোমার মন আছে, মন আছে তো? সেটা কিপটে কোন জায়গায় হার কিপটে।
হুম, মন
তোমার বাড়ির লোকরা আমি এখন না শুকনো লঙ্কা পোড়ার ভাত ভাত খাবো, ঠিক আছে?
আমার বাড়ির লোক তো আমার বাড়িতেই থাকে, তারপর তুমি আবার বাড়ির লোক কোথার থেকে আসবে?
আমি ওইটাই খাবো, ওইটাই খাবো, তোমার বাড়ির লোক ওইটাই খাবো, তোমার বাড়ির লোক আমি ওইটাই খাবো, তুমি দেখো না।
উড়ে আসবে নাকি? না অন্য জায়গা থেকে কোথা থেকে উড়ে আসবে? চিলি চিকেন আবার হচ্ছে এই আলু ভাজা।
চিলি চিকেন, কেন তুমি চাটবে না? তুমি চাটবে না? তুমি কম চাটবা? তুমি চাটবে না?
হ্যাঁ, না না, ফালতু কথা এখানে জায়গা নেই সব।
তুমি চাটবে না তো?
রাখো এসব কথাবার্তা, আর দ্বিতীয়বার আমাকে বলবে না।
এই বাড়িতে বেরো, যাও বাড়িতে যাও, আমার চোখের সামনে দূর হও, যাও, এই যাও তো, মুডটা খারাপ হয়ে যাবে, চোখের সামনে দূর হও, আমার চোখের সামনে।
শোনো, আমার কথাটা শোনো, আমার কথা শোনো,
তোমার অ্যাকচুয়ালি বলো দেখি, তুমি মানুষটাই ফালতু, তুমি মানুষটা একদম ফালতু।
ফালতু আমার কথা শোনো না। তোমার বাড়ির লোক আসলে আমার কথা শোনো আগে।
একদম চুপ করে কোনো কথা বলবো না, একদম কোনো কথা বলবো না তুমি, তুমি কোনো কথা বলবো, আমি কোনো কথা শুনবো না।
এমন লঙ্কা পোড়া দেবো না, ওই লঙ্কার গন্ধতে বাড়ি সে দৌড় মারবে কাশতে কাশতে।
লঙ্কা পরে তোমার পাছায় দিয়ে দেবো, যাতে তোমার পাত বেরোতেই থাকে, পুরো পুরো যেন বেরোতেই থাকে।
হ্যাঁ, পাছা দিয়ে দেবে। হ্যাঁ, লঙ্কা পোড়া এমন দেবো।
আসলে তোমার পেটে অনেক গ্যাস জমে গেছে, শুকনো লঙ্কা পোড়া দিয়ে তোমার পেটে গ্যাস জমে গেছে, নাহলে তোমার মাথার থেকে ওই গ্যাস কোন দিবে না।
হুম, আমার কাছ না কালকে দেখো।
তোমার মা, তুমি ওটা হচ্ছে কুটনি, কুটনি একটা কুটনি তুমি, আর জম্মের একটা কুটনি, আর জম্মের একটা কিপ।
ওই শোনো, ওই 15 গ্রাম শুকনো লঙ্কা যখন
আমার বাড়ি, আচ্ছা তুমি আমার বাড়িতে, আমার বাড়ি যখন মরা চিত হয়ে পড়ে থাকবা তখন দেখবো তোমার আমার বাড়ি কে নিয়ে যায়, দেখবো তোমার কোন গোষ্ঠী আসে ওই চার কাঁধে করে তোমার নিয়ে যাইতে দেখবো।
15 গ্রাম শোনো, 15 গ্রাম শুকনো লঙ্কা যখন পোড়া দেবো না, তখন দেখবে কাশতে কাশতে পাত দেবো, হ্যাঁ, দৌড় মারবে একদম পুরো।
পুকুরে এলে শুনিয়ে গিয়ে পড়ে দেবো না, কাশতে কাশতে বেরিয়ে যাবে, আর তুমি কাশবে না, তুমিও কাশতে কাশতে বেরিয়ে যাবা।
তখন আর আর আমার আর ওই আলু ভাজা আবার চিলি চিকেন কত যেন দরদ উতলে পড়েছি।
এসব গিফট আমি কোথাকার। আর যাও তো, চোখের সামনে দূর হও তো। না আমি আলু ভাজা চিলি চোখে তোমার রান্না করে গান্ডে পিন্ডে খাবো, তুমি ভরে ভরে খেয়েও, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম, তা আমি গেজার করবো, আমি ভরে ভরে খাবো না?
লোককে খাবো, লোকের বাড়িতে গিয়ে গানটা মানে খেয়ে আসবা, মানুষকে খাওয়াতে গেলে পরে আত্মা বেরিয়ে যায় তোমার।
তোমার সব সময়ের জন্য শোনো শোনো শোনো, তোমার সবসময় যেন বাড়ির লোকের প্রতি টান, অন্য লোকের প্রতি টান, আমার কিন্তু
থাকবে না আমার বাড়ির লোক টানবে। শোনো শোনো শোনো, আমাকে যে পৃথিবীতে এনেছে তারাই আমার কাছে মূল্যবান, তুমি আমার কাছে মূল্যবান না, তুমি ইম্পর্টেন্ট নও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না না সেটা ঠিক আছে, তা তোমার বোনকে কি দরকার? বোনকে, বাবা বোনকে এখানে কী করতে আনবে তুমি? লঙ্কা, শোনো, মানুষকে তো ওইভাবে তাড়ানো, লঙ্কা পোড়া দিয়ে তাড়াবো আমি, ওই সিস্টেমে তাড়াবো, সিস্টেম শিখে। এখন আপডেটের যুগ,
শোনো, অন্যের দিকে একটা আঙুল তুলে নিজের দিকে চারটে আঙুল তুলে, তুমি ওকে লঙ্কা বলে দিয়ে দাঁড়াবা, আর তোমার লঙ্কা বেটে তাড়াবে, লঙ্কা বাটা পাশার মধ্যে লাগিয়ে দিয়ে বেরাবে।
এখন হ্যাঁ হ্যাঁ, আমি তো যাবো না তো, আমি চিলি চিকেন আর ই খেতে যাবো না তো।
যাবো নাই কথা বলো না, মানুষের ভাগ্যে কোথায় গেছে কেউ বলে আমি গ্যারান্টি দিলাম।
হুম হুম, হ্যাঁ, না সেটা ঠিক আছে।
তুমি যে ব্যবহার, শোনো শোনো শোনো, ঠিক আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি কিচ্ছু করো না, দয়া করে তুমি কালকে বাড়িতেও থেকো না, তোমার দুই চোখের সামনে থেকো না, যা করার আমি করবো, আমার বাড়ি নিয়ে একদম কথা বলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কালকে পিকনিকে যেটা করেছিল না, সেখানে দৌড় মারো, যাও।
সেখানে দৌড় মারবো।
ওই পুকুর পাড়ে দুজনের মাঝখানে বসে গল্প করছিলাম, হা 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 করে একজন ধাক্কা দিচ্ছিল, একজন ধাক্কা দিচ্ছিল, দুজন ধাক্কার মনে করে খাচ্ছিল না, খুব আচ্ছা আচ্ছা বলতে লাগছে।
হ্যাঁ, হুম হুম হুম।
যাও
ও আচ্ছা, শোনো, আর তোমাকে শোনো, তোমাকে যখনই তোমার বাড়ির লোকের, তোমার সবসময়ের জন্য, তোমার সবসময়ের জন্য আমার প্রতি তো কোনো কিছু এখানে বাড়ির লোকের প্রতি, রাস্তার লোকের প্রতি তখন তোমার হুম
যাও, এই জায়গাটা কেটে দেখো, এই জায়গাটা কেটে দেখো, তোমার গোষ্ঠীর কারোর সঙ্গে আমার মিল নেই, ওই বাড়ির লোকের সঙ্গেই মিল আছে, ওই গরিব ভিখারি যা আছে ওদের সঙ্গে মিল আছে, তোমার বাড়ির সঙ্গে কারোর সঙ্গে মিল নেই, ঠিক আছে?
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ থাক।
তার রক্তের টান বলে একটা জিনিস থাকে না, সেটাই আছে।
তা তোমার প্রতি মুহূর্তে তাহলে আমার সঙ্গে থাকা দরকার নেই তো।
মনের টান আরে তুমি তোমার সঙ্গে আমার মনের টান হবে কি?
উফ,
তোমার মতো মানুষের সঙ্গে মনের টান কারো থাকতে পারে?
তাহলে আমার সঙ্গে থাকা দরকার নেই, তাহলে তুমি রাস্তার লোকের সঙ্গে থাকো, বাড়ির লোকের সঙ্গে থাকো।
হ্যাঁ, আমি থাকতে তো বলছি, আমি থাকি না তো তোমার সাথে, এই যে এক ঘরে একটা বালিশ কম্বল নিয়ে চলে এসেছি, তোমার সাথে থাকবো বলে মনে করো তুমি আমাকে?
হুম হুম, হ্যাঁ, সব সময়ের জন্য, সবসময় যেন, সবসময় যেন বাড়ির লোক।
তোমার আচ্ছা করে ছ্যাঁচা দরকার তোমার, তাহলে যদি তোমার যদি জুত হয়, ঠিক আছে? পিকনিকে গেছিলাম, আচ্ছা করে দোলা খাচ্ছিলাম, দোলা খাচ্ছিলাম, খুব মজা লাগছিল, নতুন নতুন লাগছিল না, মনে ফুরফুর ফুরফুর করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আজকে যে বলেছে, ওরা যদি বলতাম তাহলে আমার কটা দিয়ে রান্না, তাহলে দাসী বাড়ি তোমার, সবার জন্য আমি শুধু রান্না করবো আর বিলাবো, তাই না?
ও আচ্ছা, বাইরের লোকের টানের লোক, চুপ করো।
আর আমার বাড়ির লোক আসলে তোমার যাতা পড়া জরুরি।
সবসময় যেন বাইরের লোকের টান, বোনের প্রতি টান, অত কিসের প্রীত, অত কিসের টান?
আমি বলেছি আর এক মুখ উচ্চারণ করবো না, আর একবার বাড়ির লোক উচ্চারণ করবো না। তুমি কালকে বাইরে থেকে চলে যাবে, সকালবেলা উঠে আমি যেন তোমার যেন না দেখি, তুমি বাজার ঘাট করে দাও, তুমি বাইরে চলে যাবা।
আমি বাজারঘাট করে দিয়ে যদি চলে যাবো, তো বাজারঘাট করে দিয়ে আমি চলে যাবো কেন তাহলে আমি?
কারণ আমার পয়সায় বাজার হবে, তুমি খাবে না, তাই তোমাকে চলে যেতে বলেছি।
হুম, ও আচ্ছা।